নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছে আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সজনা ফুলের পকোড়া। তবে চলো আমি কিভাবে সজনা ফুলের পকোড়া বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। তার আগে বলি, যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সজনা ফুলের পকোড়া বানানোর জন্য সজনা ফুলটাকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরেতে দিলাম বেসন, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, কুচানো পেঁয়াজ, কুচানো আদা, কুচানো পেঁয়াজ কলি, কুচানো কাঁচা লঙ্কা, কুচানো রসুন, কুচানো টমেটো, দিলাম কুচানো ধনে পাতা, অল্প করে লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ, আর দিলাম একটা ডিম। এই সব উপকরণ আমি জল ছাড়াই মেখে নেব। দেখো, সব উপকরণ আমি জল ছাড়াই মেখে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিলাম সাদা তেল। দেখো তেল গরম হয়ে গেছে। এরপর ছোটো ছোটো পকোড়া আমি ভেজে নেব। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে আমি উল্টে দিলাম।
দেখো পকোড়া দু পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। সজনা ফুলের পকোড়া, এই পকোড়া মাঝারি আঁচে ভাজতে হয়, কারণ এই ফুলের মধ্যে ডিম দেওয়া আছে। খুব কড়া আঁচে ভাজতে গেলে ডিমের মধ্যে রং ধরে যাবে, অথচ ভেতরে কাঁচা থেকে যাবে, যার কারণে একটু সময় নিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হয়। আজকের সজনে ফুলের পকোড়া তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।